খুব কম টাকার ভিতরেই খুব সুন্দর একটা শেড করছে। শেড বানায় লাখ লাখ টাকা খরচ করে তো খালি লাভ নাই।
না।
এটা খুব সুন্দর লাগলো বিষয়টা। আবার পাশেই আছে গরুদের হাঁটা চলা করার জন্য, দৌড়াদৌড়ি করার জন্য মুক্ত জায়গা, চারপাশ দিয়ে ঘেরাও করে নিয়েছে। এখানে প্রায় 50টার মতো গরু আছে, ষাঁড় গরু এবং গাভী গরু মিলে। এগুলো হচ্ছে জার্সি গাভী গরু। এখানে পাঁচটি জার্সি গাভী আছে। এখানেও কিছু উন্মুক্ত জায়গা আছে। এখানে কিছু বাচ্চা গরু, বাছুর গরু শুয়ে আছে রোদের মধ্যে। এখানে ঘাস কাটার মেশিন সেখানে। এটা তাদের থাকার জায়গা, সুন্দর পরিবেশ।